আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকের পুরো আলোচনার মাধ্যমে শীতকালীন বেশ কয়েকটি শশার জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, জানানোর চেষ্টা করব শীতকালীন বেশ কিছু জাতের নাম। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শীতকালীন শশার জাতের মধ্যে প্রথমেই লক্ষ্য করা যায় তামিম প্লাস। এটি একটি হাইব্রিড শীতকালীন জাত। এর ফল দেখতে আকর্ষণীয় সবুজ এবং ফল ষোলো থেকে আঠারো সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এর ফলের গড় ওজন দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট গ্রাম। আইস গ্রিন শীতকালীন উন্নত জাতের মধ্যে এটি একটি। এ জাতের বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস। ফল দেখতে আকর্ষণীয় গাঢ় সবুজ। এ জাতটির বীজ বপনের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরেই ফল সংগ্রহ করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসি মেসি। এটি একটি শীতকালীন শশার জাত। সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এ জাতের বীজ বপনের সময়। এ জাতটির বীজ বপনের সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে এ জাতের ফল সংগ্রহ করা যায়। এরপরে আসি জাদু। শীতকালীন উন্নত জাতের মধ্যে এটি একটি। এর ফল দেখতে গাঢ় সবুজ। ফল আঠারো থেকে বাইশ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। জাতটির বীজ বপনের আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এর ফল সংগ্রহ করা যায়। প্রিয় দর্শক শ্রোতা, এরপর আসি কাঞ্চন। শীতকালীন সবথেকে উন্নতশীল জাতের মধ্যে এটি একটি। এই জাতটির ফলন সব জাতকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। এই জাতটির ফলন দেখতে অতটাও আকর্ষণীয় না, কিন্তু ফলনের দিক থেকে এটি খুবই উন্নতশীল।